suggestion, madhyamik suggestion English 2026। আমি যে কোশ্চেনগুলো তোমাদের সিলেক্ট করেছি সেই কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষায় আসবে এবার 2026-এ। তোমরা যদি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু এই কোশ্চেনগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় থাকছে। তোমরা কিন্তু 100% গ্যারান্টি হিসেবে কিন্তু কোশ্চেনগুলো করতে পারো, কারণ সমস্ত কোশ্চেন ছাড়া কিন্তু এর বাইরে কোশ্চেন আসবে না। যেমন ধরো দেখে নাও যে আমরা the snail থেকে উইলিয়াম কপারের লেখা স্নেল থেকে কিন্তু আমরা সাজেশান করেছি। তো এই যে সাজেশানটা আমি দিচ্ছি, এই সাজেশানেই কিন্তু তোমাদের কোশ্চেনগুলো থাকবে পরীক্ষায়। তো চলো আমরা দেখে নেব যে the snail, কবিতাটার নাম হচ্ছে স্নেল, উইলিয়াম কপারের লেখা। বন্ধুরা, আমি এর আগে তোমাদের প্র্যাকটিস সেট করিয়েছি, কিন্তু আজকের ক্লাসটা সম্পূর্ণ ব্যতিক্রমী, কারণ আজকে তোমাদের যে কোশ্চেনগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পরীক্ষায় থাকছে। যেমন ধরো প্রথম কোশ্চেন আমি সিলেক্ট করেছি, দেখো যে the snail hides inside the house when there is, অর্থাৎ ভালো করে দেখে নাও যে the snail কি বলেছে বন্ধুরা, দেখো উপরের লাইনে বলেছে the snail hides inside the house when there is, অর্থাৎ শামুক তার বাড়িতে লুকিয়ে পড়ে যখন থাকে কোনো বিপদ। দেখো এগুলো কিন্তু এমসিকিউ কোশ্চেন বন্ধুরা। তো এমসিকিউ কোশ্চেন কিন্তু তোমরা করার সময় কিন্তু খেয়াল রাখবে যে চারটে করে কিন্তু অপশান দেওয়া থাকবে, সেই চারটে অপশানের মধ্যে যে অপশানটি সঠিক হবে সেটাই কিন্তু উত্তর হিসেবে তোমাকে লিখতে হবে। তাহলে দেখো আমরা এখানে দেখে নিচ্ছি যে শামুক তার বাড়িতে লুকিয়ে পড়ে যখন কোনো বিপদ থাকে, যখন কোনো বিপদ থাকে, তাহলে উত্তর হবে কি, দেখো এ ডেঞ্জার, কি লিখেছি, এ ডেঞ্জার, তাহলে এটাই কিন্তু সঠিক উত্তর। এরপরে দেখো আমরা 2 নম্বর কোশ্চেন দেখে নেব যে the snail is secured in, ভালো করে লক্ষ্য করো, the snail is secured in, শামুক সংরক্ষিত। তো শামুক সংরক্ষিত কোথায়, ভালো করে বোঝো, আমরা কবিতাতে পেয়েছি যে শামুক সংরক্ষিত তার বাসায়। তাহলে উত্তর কি হবে বন্ধুরা, the snail is secured in, দেখো তাহলে উত্তর হবে কিন্তু his house. তাহলে কোথায় সিকিওর বা কোথায় মানে সংরক্ষিত, সেটা হচ্ছে তার বাড়িতে। তাহলে উত্তর হবে কিন্তু his house, কারণ আমি এখানে চারটে করে অপশান টেনে সময় নষ্ট করতে চাইনি বলেই কিন্তু তোমাদের এইভাবে কোশ্চেনগুলো লিখেছি। দেখো জাস্ট উত্তরটা সহ।
চলো বন্ধুরা আমরা দেখে নেব the snail does not fear to. দেখো 3 নম্বর question, the snail does not fear to, মানে শামুক ভয় পায় না। তো শামুক কিসের ভয় পায় না? তোমরা কবিতায় পড়েছো যে শামুক কিন্তু পড়ে যাওয়ার ভয় পায় না। কিসের ভয় পায় না? পড়ে যাওয়ার। তাহলে উত্তর কিন্তু হবে ফল, অথবা সেখানে ফলিংও লেখা থাকতে পারে। তাহলে উত্তর কিন্তু ফল হবে, পড়ে যাওয়া। এবারে চলো খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো, the word imminent means, মানে এই ইমিনেন্ট শব্দের অর্থ কী? ইমিনেন্ট শব্দের অর্থ তোমরা জানো যে অ্যাপ্রোচিং, অ্যাপ্রোচিং মানে হচ্ছে আগত বা আসন্ন। এই অর্থে কিন্তু ইমিনেন্ট শব্দটি কবি কিন্তু ব্যবহার করেছেন। দেখো ইমিনেন্ট শব্দটি কী হিসেবে ব্যবহার করেছেন? যে অ্যাপ্রোচিং, দেখো আগত অর্থে কিন্তু ইমিনেন্ট শব্দটি ব্যবহার করেছে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরের কোশ্চেনটা দেখো আরও ইম্পর্টেন্ট। কেন বলছি দেখো, the word বাঙ্কুয়েট মিনস, দেখো বাঙ্কুয়েট মিনস, তো এই যে বাঙ্কুয়েট মিনস অর্থাৎ বাঙ্কুয়েট শব্দটির অর্থটা কি? বাঙ্কুয়েট শব্দের অর্থ একটা খুবই দুর্দান্ত অর্থ দেখো, যে রয়্যাল ফিস্ট, অর্থাৎ রাজকীয় কিন্তু ভোগসভা, যেখানে রাজাদের কিন্তু ভোগসভাটা হয়, সেই রকম ভোগসভাকে বলা হচ্ছে বাঙ্কুইট। বাঙ্কুইটের অর্থ হচ্ছে দেখো রয়্যাল ফিস্ট। তাহলে বুঝতে পারলে যে তোমরা 5টা কোশ্চেন এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট পেয়ে গেলে। এবারে বন্ধুরা চলো আমরা দেখে নেব যে 6 নম্বর কোশ্চেন আমি কি দিয়েছি। দেখো 6 নম্বর কোশ্চেন হিসাবে তোমাদের যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে দেখো উইথ the slightest touch. দেখো মানে উইথ the slightest touch কথার অর্থ হচ্ছে দেখো যে স্লাইটেস্ট টাচ মানে হচ্ছে হালকা বা সামান্য বা অল্প ছোঁয়াতেই, দেখো অল্প ছোঁয়াতেই the snail দেখো shrinks into its house with, বলছে অল্প ছোঁয়াতে শামুক তার বাড়িতে সংকুচিত হয়ে ঢুকে পড়ে। তাহলে দেখো সংকুচিত হয়ে ঢুকে পড়ে, তাহলে এই যে সংকুচিত হয়ে যখন ঢুকে পড়লো তখন কি তোমরা কি একবারও ভেবে দেখেছো যে এটা আনন্দের সঙ্গে ঢুকেছে না দুঃখের সঙ্গে ঢুকেছে না আনন্দের সঙ্গে ঢুকেছে? তাহলে এখানে দেখো এখানে কিন্তু তোমাদের উত্তর হবে কিন্তু ডিসপ্লেজার। দেখো ডিসপ্লেজার মানে হচ্ছে অসন্তোষ, মানে অসন্তোষের সঙ্গেই কিন্তু সে তার খোলসের মধ্যে ঢুকে পড়ে কিন্তু, বা তার বাড়িতে সে ঢুকে পড়ে যখন একটু ছোঁয়া লাগে তার সুরে। ভালো করে বুঝতে পারলে নিশ্চয়। এবার দেখো আমরা 7 নম্বর কোশ্চেন সিলেক্ট করেছি। দেখো 7 নম্বরে বলা হয়েছে the snail leaves his life like a, এখানে দেখো ভালো করে, the snail lives his life like a, বলছে যে শামুক তার জীবনযাপন করে যার মতো। তো কার মতো জীবনযাপন করে? আমরা জানি যে সন্ন্যাসীর মতো। তো সন্ন্যাসী ইংরেজি এখানে দেখো হারমিট বলে তোমাদের অপশান দেওয়া থাকবে, তাহলে উত্তর কিন্তু হারমিট হবে। এটা ভালো করে মাথায় রেখো, কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, কারণ হারমিট মানে হচ্ছে সন্ন্যাসীর মতন জীবনযাপন করতে স্নেল কিন্তু ভালোবাসে শামুক। চলো 8 নম্বর কোশ্চেন আমরা দেখে নেব। দেখো 8 নম্বর কোশ্চেনে কি বলেছি দেখো, যে when there is storm the snail, দেখো এখানে বলেছে when there is storm the snail, বলছে যখন ঝড় ওঠে শামুক তখন কি করে? তাহলে শামুক দেখো হাইডস উইদিন his house, যখন ঝড় ওঠে তখন কিন্তু সে তার বাসায় লুকিয়ে পড়ে, সে তার বাসায় লুকিয়ে পড়ে। 9 নম্বর কোশ্চেন দেখে নাও বন্ধুরা। 9 নম্বর কোশ্চেনে আমি দিয়েছি যে the snail sticks close to, শামুক শক্তভাবে আটকে ধরে থাকে। কি শক্তভাবে আটকে ধরে থাকে? সেটা হচ্ছে পাতা। তো দেখো পাতা ইংরেজি এখানে লিফ, LEAF, leaf. তাহলে এখানে আমরা কিন্তু অলরেডি 9টা কোশ্চেন দেখে নিলাম। এরপরে চলো 10 নম্বর কোশ্চেন হিসাবে আমি তোমাদের জন্য যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে দেখে নাও, the snail shrinks into his house when his horns are given. দেখো শামুক তার বাড়িতে গুটিয়ে যায় যখন তার সুরগুলিতে দেওয়া হয়। তো সুরগুলিতে কি দেওয়া হলে সে গুটিয়ে যায় তার বাড়িতে? সুরগুলিতে যখন টাচ করা হয়, ছোঁয়া দেওয়া হয়। তো দেখো উত্তর হবে কিন্তু টাচ। এখানে কিন্তু অপশান তোমাদের 4টে থাকবে, কিন্তু এই টাচটাই তোমাদের উত্তর হবে। চলো 11 নম্বর কোশ্চেন আমরা দেখে নেব। 11 নম্বর কোশ্চেনে লিখেছি দেখো the snail, দেখো chattels are, the snail's chattels are, অর্থাৎ শামুকের নিজস্ব সম্পত্তি কি? শামুকের নিজস্ব সম্পত্তি হচ্ছে সে নিজেই। দেখো উত্তর হচ্ছে he himself. তোমরা দেখবে যখনই চ্যাটেলস কথাটা থাকবে তখনই জানবে যে সম্পত্তি অর্থে ব্যবহার করা হচ্ছে, তাহলে উত্তর কিন্তু সে নিজেই কিন্তু হবে, তাহলে উত্তর হবে he himself. তাহলে এই অপশানটাই কিন্তু তোমাদেরকে উত্তর হিসেবে লিখতে হবে। চলো আমরা দেখে নেব 12 নম্বরের কোশ্চেন, the word chattels. দেখো the word chattels মিন, এখানে চ্যাটেলস কথার অর্থটা কি? চ্যাটেলস কথার অর্থ দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। চ্যাটেলস কথার অর্থ হচ্ছে পার্সোনাল বিলঙ্গিংস, পার্সোনাল বিলঙ্গিংস অর্থাৎ ব্যক্তিগত সম্পত্তি, এইটা হচ্ছে চ্যাটেলসের অর্থ।
13 নম্বর কোশ্চেন দেখো বন্ধুরা, the word dwells মিন। এখানে দেখো যে ডুয়েলস মিনস কথার অর্থ কী, ডুয়েল শব্দটার অর্থটা কী। তো ডুয়েলস কথার অর্থ হচ্ছে বসবাস করা বা বাস করা। দেখো লিভস, উত্তর হবে কিন্তু লিভস। তোমরা কিন্তু খেয়াল রাখবে যে ডুয়েলস মানে হচ্ছে বসবাস করা, তাহলে লিভস মানে হচ্ছে বসবাস করা, তাহলে উত্তর কিন্তু লিভস হবে। তারপরে 14 নম্বর কোশ্চেন হিসাবে দিয়েছি দেখো, the snail usually, তাহলে শামুক সাধারণত কি কেমন মানে থাকতে ভালোবাসে? উত্তর হবে কিন্তু দেখো বন্ধুরা, the snail usually, উত্তর হবে ডুয়েলস অ্যালোন। অ্যালোন দেখো, কারণ সে একা বাস করতেই সাধারণত ভালোবাসে, সে একা বাস করতে সাধারণত ভালোবাসে। এরপরে চলো আমরা 15 নম্বর কোশ্চেন হিসাবে যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে দেখো বলেছে, প্রথমেই বলেছে দেখো, in his own house the snail is, অর্থাৎ তার নিজের বাসায় শামুক কেমন থাকে? তার নিজের বাসায় শামুক কিন্তু সিকিওর্ড, সিকিওর্ড মানে হচ্ছে নিরাপদে থাকে, নিশ্চিন্তে থাকে, সেখানে কিন্তু তার কোনো চিন্তা থাকে না, সেই জন্যে এটা কিন্তু সিকিওর্ড হবে উত্তরটা। তাহলে প্রশ্নটা কেমন ছিল? ইন his own house, দেখো তার নিজের বাড়িতে the snail is, শামুক বলেছে তার নিজের বাসায় বা বাড়িতে শামুক কেমন থাকে, তাহলে সিকিওর্ড। চলো 16 নম্বর কোশ্চেন দেখে নেব। While having his meal if the snail দেখো মিটস সামওয়ান he starts eating. বলেছে যে খাওয়ার সময়, দেখো ভালো করে লক্ষ্য করো, যে খাওয়ার সময় শামুক যদি কাউকে দেখতে পায় তাহলে কি করে? তাহলে শামুক সাধারণত আমরা কবিতায় দেখেছি যে খাওয়ার সময় যদি কারোর সঙ্গে দেখা হয় তাহলে সে দ্রুত খাওয়া শুরু করে, কুইকলি। তাহলে উত্তরটা হবে দেখো বন্ধুরা কুইকলি, এখানে আমি লিখেছি কুইকলি। এবার লাস্ট কোশ্চেন দেখে নাও, মাল্টিপল চয়েস কোশ্চেন, সেটা হচ্ছে 17 নম্বরের কোশ্চেন আমি সিলেক্ট করেছি। দেখো, when the danger the snail takes shelter in, বলছে যখন বিপদ দেখে তখন শামুক কি করে? শামুক আশ্রয় নেয়। কোথায় আশ্রয় নেয়? তার খোলসের মধ্যে। তার মানে উত্তরটা হবে the sell, তাহলে খোলকের মধ্যে, বোঝা গেল? তাহলে the sell হবে কিন্তু উত্তর। এবার দেখো বন্ধুরা যে এই যে আমি 17টা কোশ্চিন করলাম, তোমরা কিন্তু 4টে কোশ্চিন এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে, এর বাইরে কোনো কোশ্চিন হবে বলে আমার মনে হয় না, কারণ এগুলোর মধ্যেই কিন্তু কোশ্চিনগুলো হবে। তাহলে 17টা কোশ্চিন দেখে যদি তোমরা 4টে কোশ্চিন কমন পাও, 4 নম্বর যদি পেয়ে যাও, তাহলে তো খুব মজারই ব্যাপার। তো তোমরা কিন্তু ভালো করে এটা দেখে নিও। এবারে দেখো আমরা দেখে নেব, সেটা হচ্ছে তোমাদের যেগুলো আসবে সেটা তোমরা জানো যে স্টেটমেন্ট দেওয়া থাকবে, ট্রু ফলস কোশ্চেন থাকবে। কি থাকবে বন্ধুরা? ট্রু ফলস দিয়ে কিন্তু কোশ্চেন থাকবে, যেখানে কিন্তু তোমাদেরকে লিখতে হবে যদি সত্য হয় তাহলে কিন্তু ট্রু লিখতে হবে, যদি মিথ্যে হয় তাহলে কিন্তু ফলস লিখতে হবে। এবার কিন্তু এই যে ট্রু এবং ফলস তুমি লিখলে কোনটা সত্য কোনটা মিথ্যে তার কিন্তু স্টেটমেন্ট তোমাকে দিতে হবে, সাপোর্টিং স্টেটমেন্ট। তো দেখো আমরা এই সাপোর্টিং স্টেটমেন্টের হিসাবে কিন্তু দুটো কোশ্চেন তোমাদের পরীক্ষায় থাকবে। আমি এখানে যে কটা কোশ্চেন দিয়েছি এর মধ্যেই কিন্তু তোমরা দুটো কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তো এই কোশ্চেনগুলো আরও ভালো করে লক্ষ্য করে দেখো যে দুটো কোশ্চেন কমন পাচ্ছ এবং 4 নম্বর পেয়ে যাচ্ছ, তার মানে তোমার কবিতার উপরে যে 8 নম্বর আসবে সেই 8 নম্বর কিন্তু তুমি অতি সহজেই পেয়ে যাচ্ছ। দেখো 1 নম্বরে দিয়েছি the snail is দেখো ইনসিকিউর ইন his house, শামুক তার বাড়িতে অসংরক্ষিত। তাহলে এটাকে আমরা কবিতায় পেয়েছি? এইটা কিন্তু কবিতায় নাই, কারণ কবিতায় ছিল যে শামুক তার বাড়িতে সংরক্ষিত। তাহলে এখানে কিন্তু অসংরক্ষিত, ইনসিকিওর দিয়েছে, দেখো ইনসিকিওর কথাটা আছে মানে অসংরক্ষিত। তাহলে কিন্তু উত্তরটা আমাদের এইটা কিন্তু ফলস, এই স্টেটমেন্টটা ফলস। এবার দেখো আমাদেরকে সাপোর্টিং মানে স্টেটমেন্ট দিতে হবে সত্য। তাহলে দেখো within that house secure he hides, দেখো তাহলে within that house secure he hides, তাহলে এটাই হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। চলো 2 নম্বর কোশ্চেন আমরা দেখে নেব যে storm is the only danger that can harm a snail, ঝড় হলো একমাত্র বিপদ যা শামুকের ক্ষতি করতে পারে। তাহলে এটাও দেখো কিন্তু মিথ্যে কথা, কারণ ঝড়ই একমাত্র বিপদ নয়, কারণ ঝড় ছাড়াও কিন্তু ওয়েদারও কিন্তু ওখানে দেওয়া ছিল। তাহলে এটা কিন্তু ভুল, তাহলে আমাকে লিখতে হবে ফলস। তো দেখো আমরা লিখেছি ফলস। এবার ফলস লেখার পরে দেখো সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে দেখো আমি তোমাদের দিয়েছি, সেটা খুব ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা দেখে নাও যে when danger imminent betides, দেখো তারপরে আবার স্ল্যাশ দিয়ে দেখো অফ স্টর্ম, তার মানে কি ঝড়ের সময়। তারপরে বলছে অর আদার হার্ম বিসাইডস, দেখো অফ কিন্তু ওয়েদার কিন্তু দেওয়া আছে। তাহলে কিন্তু নিশ্চয় বুঝতে পারছো যে উপরের যে স্টেটমেন্ট দিয়েছে সেটা কিন্তু ফলস ছিল, তাহলে ফলস লিখেছে এবং সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে আমরা এই দুটো লাইন লিখব। চলো 3 নম্বর কোশ্চেন হিসাবে আমরা দেখে নেব। 3 নম্বর কোশ্চেনে কি বলেছে বন্ধুরা? 3 নম্বরে বলা হয়েছে the snail lives with his friends, শামুক তার সঙ্গীদের সাথে বাস করে। তাহলে শামুক তার কি সঙ্গীদের সাথে বাস করে? আমরা তো কবিতায় দেখে এসেছি যে শামুক একা বাস করতেই কিন্তু সব থেকে ভালোবাসে, তাহলে এটাও কিন্তু ফলস। তাহলে কিন্তু উত্তর কিন্তু এখানে ফলস আমরা লিখলাম। এবার সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে আমরা লিখেছি দেখো যে where are he dwells, he dwells দেখো অ্যালোন, দেখো এখানে বলেছে যে সে কিন্তু একাই বাস করে এবং যেখানে বাস করে একাই বাস করে এবং একা বাস করতে কিন্তু সে ভালোবাসে। এটাই কিন্তু আমরা কবিতায় পেয়েছি বন্ধুরা। তাহলে এখানে তিনটে আমি ট্রু ফলসের উপরে কোশ্চিন করলাম। এরপরে দেখো 4 নম্বর কোশ্চিন, দেখো ট্রু ফলসের উপরেই রয়েছে। 4 নম্বর কোশ্চিনে দেখো আমি লিখেছি তোমাদের, সরি, দেখে নাও যে 4 নম্বরে the snail needs no partner. দেখো snail needs no partner or companion to attend the banquet. বলেছে যখন সে খাবার খায় তখন কিন্তু শামুকের কোনো সঙ্গী বা সাথীর দরকার পড়ে না। তাহলে দেখো এই প্রশ্নটা কিন্তু সঠিক, কারণ যখন সে খাবার খায় তখন কিন্তু তার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। উত্তর দেখো আমরা ট্রু লিখেছি, সাপোর্টিং স্টেটমেন্টে লিখেছি no partner of his banquet needs, অর্থাৎ সে মানে রাজকীয় খাবার যখন খায় তখন কিন্তু তার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। চলো 5 নম্বর কোশ্চেন আমরা দেখে নেব। The snail slinks into the house, দেখো মেরিলি বলেছে যে শামুক বাড়িতে আনন্দের সাথে ঢুকে পড়ে। তাহলে শামুক কি বাড়িতে আনন্দের সঙ্গে ঢুকে পড়ে? দেখো বন্ধুরা, কিন্তু এটা কিন্তু বাড়িতে কিন্তু সে আমরা লিখেছিলাম দেখেছিলাম যে ডিসপ্লেজার মানে অসন্তোষের সঙ্গে কিন্তু ঢুকে। তাহলে উত্তর দেখো এটা কিন্তু আমরা ফলস লিখেছি, মানে এটা যেহেতু মিথ্যে কথা। এবার দেখো সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে আমরা দিয়েছি he shrinks into his house with much displeasure. দেখো তাহলে এটাই কিন্তু এর সাপোর্টিং স্টেটমেন্ট সত্য, যে সে কিন্তু কি করে যখন তার বাসায় ঢুকে পড়ে, মানে সুরে টাচ করলে তখন কিন্তু সে কিন্তু সেটা কিন্তু কেমন বিষণ্ণতার সঙ্গে কিন্তু সে ঢুকে পড়ে। চলো 6 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন দেখো তোমাদের জন্য। এই 6টা কোশ্চেনের মধ্যেই তোমরা দুটো কোশ্চেন পেয়ে যাবে। তো দেখো আমরা 6 নম্বরের কোশ্চেনে যে কোশ্চেনটা তোমাদের জন্য সিলেক্ট করেছি সেটা হচ্ছে the snail is not at all sensitive. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো শামুক আদৌ অনুভূতি সম্পন্ন নয়, শামুক আদৌ অনুভূতি সম্পন্ন নয়। তাহলে এটাও মিথ্যে কথা, কারণ সে খুবই অনুভূতি সম্পন্ন, কিন্তু এখানে বলেছে নয়। তার মানে দেখো দেখো is not at all sensitive. তাহলে উত্তর কিন্তু হবে বন্ধুরা এটা ফলস। তো ফলস যদি হয় তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে আমি লিখেছি দেখো যে give his horns the slightest touch, বলছে যখন তাকে হালকা ছোঁয়া দেওয়া হয় তার সুরে, his self collecting power is such, মানে তার এত আত্মসংবরণ ক্ষমতা তার যে he shrinks into the house with much displeasure. দেখো, সে কিন্তু অসন্তোষের সঙ্গে কিন্তু তার বাড়িতে নিজেকে গুটিয়ে নেয় বা সংকুচিত করে নেয়। তাহলে বন্ধুরা, এই পর্যন্তই আজকের সাজেশান হিসাবে তোমাদের ছিল। আমি আগামীতে তোমাদের 2 নম্বরের কোশ্চিন সাজেশান হিসাবে দেব, সেটা হচ্ছে 2-1 লাইন লিখতে হবে। তো বন্ধুরা, তোমরা এই ক্লাসগুলো নিয়মিত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি তোমাদের কথা দিচ্ছি যে এই কোশ্চিনগুলোর মধ্যে থেকেই 2026 সালে ইংরেজি কোশ্চিন কিন্তু হচ্ছে। তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশান নাও, কোশ্চিনগুলো প্র্যাকটিস করো এবং তোমরা চেষ্টা করো যে বেশি বেশি করে মানে ক্লাসগুলো করে নাও, যাতে করে তোমাদের পরীক্ষার হল খুব ইজি হয়, একদম বাড়ির মতন মনে হয়। তো আজকে বন্ধুরা এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামীতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুবই ভালো হোক, ভালো রেজাল্ট করো, এই শুভকামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।